জাম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন জামের jelly. So hello everyone, welcome to our channel Cook and Food. বেশি কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি জাম। ফ্রাই প্যানে পানি দিয়ে জামগুলো দিয়ে ঢেকে দেব। ঢেকে নিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। দেখতেই পাচ্ছেন জামগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আমি এগুলো একটি ঘুটনি দিয়ে ঘুটে নেব। এভাবে করে জামগুলো আমি ফাটিয়ে ফাটিয়ে এটা থেকে আমি বীজগুলো আলাদা করে নেব। আপনারা চাইলে অন্য পদ্ধতিও ব্যবহার করতে পারেন। জামগুলো আগেই কাঁচা থাকতে আটিটা ছাড়িয়ে আপনারা ব্লেন্ডার করে ব্লেন্ড করে নিতে পারেন। দেখুন আমি জামের আটিগুলো ফেলে দিয়েছি। এবারে একটি ব্লেন্ডার জারে আমি এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি হয়তো কাঁচা অবস্থায় জামগুলো বিচিগুলো ছাড়িয়ে ব্লেন্ডার করে নিতে পারতাম, কিন্তু আমার কাছে ঝামেলা মনে হয়েছে, তার জন্য আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবারে ফ্রাই প্যানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ গুড়। আপনারা আপনাদের জামের কোয়ান্টিটি অনুযায়ী গুড়গুলো দিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু এর সাথে চিনিও ব্যবহার করতে পারেন। আমি গুড়ের সাথে কিছুটা পরিমাণ পানি দিয়ে তারপরে জামের পেস্টটা ঢেলে দিয়েছি। এবারে অনবরত নেড়েচেড়ে জাল করে নেব। দেখুন আমার গুড়টা কিন্তু গলতে শুরু করেছে। দেখুন আমার কিন্তু জামের পেস্টটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই বা ঘাবড়ানোরও কোনো কারণ নেই। এটা কিন্তু টেনে গেলে আবার কালারটা ঠিক হয়ে যাবে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, যাতে মিষ্টিটা ব্যালেন্স থাকে। দেখুন জামের পানিটা টেনে গিয়ে কিন্তু কালারটা আবার চলে এসেছে। আমি এখানে অল্প পরিমাণে ট্রাই করেছি। আমি আগে কখনো জামের জেলি তৈরি করিনি, কিন্তু প্রথমবারই আমি কিন্তু সফল হয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই দারুণ হয়েছে এবং খেতেও কিন্তু খুবই দারুণ ছিল। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।